ফুটবলের আবেগ এবং ভালোবাসার আরেক নাম Neymar Jr, যার কারণে অনেকে ফুটবল খেলা দেখে, অনেকে মুখিয়ে থাকে নেইমার কখন মাঠে নামবে। সে Neymar Jr যখন ইউরোপ ছেড়ে Saudi Arabia আসেন, Saudi Arabia এর ক্লাব আল হিলালের সাথে চুক্তিবদ্ধ হয় Neymar Jr. তারপর অনেকেই ধারণা করছিল এই Saudi Arabia এ তিনি অনেক কিছুই করে যাবেন, যেমনটা করেছে ইউরোপে। সেই Neymar Jr Saudi Arabia এ আসার পরেই মাত্র 7টি ম্যাচ খেলার সুযোগ হয়েছিল। প্রায় 1.5 বছর সময়ের মধ্যে মাত্র 7 ম্যাচ খেলেই আবার Saudi Arabia থেকে ফিরে যাবেন Neymar Jr. কিন্তু কোথায় যাবেন? 2013 সালে Neymar Jr তার শৈশবের ক্লাব সান্তোসে খেলার পরে তিনি পাড়ি জমান বার্সেলোনায়, তারপর ফিরে আসেন পিএসজিতে এবং পরবর্তীতে Neymar Jr আসেন Saudi Arabia এ। এখন Saudi Arabia এ তার 2 বছর চুক্তির মেয়াদ পূর্ণ হওয়ার আগেই তিনি চলে যাচ্ছেন তার শৈশবের ক্লাব সান্তোসে, এমনটাই জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। কিন্তু এখনো পর্যন্ত লিখিতভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। আর নেইমার জুনিয়রও জানিয়ে দিয়েছেন তিনি সান্তোসে ফিরে যাচ্ছেন। এক পোস্টের মাধ্যমে Neymar Jr বলেন, এখন আমার আবারও খেলায় ফেরা প্রয়োজন। একমাত্র সান্তোসের মতো ক্লাবই আমাকে সেই ভালোবাসা দিতে পারে, যেটা আগামী বছরের চ্যালেঞ্জগুলো সামলানোর প্রস্তুতি নিতে প্রয়োজন। আর Neymar Jr 2026 বিশ্বকাপ খেলার জন্যই তিনি কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। কিন্তু বর্তমান নেইমার জুনিয়রের একের পর এক ইনজুরির কারণে তিনি বারবার ব্যর্থ হচ্ছেন। কিন্তু এখন নেইমার জুনিয়রের সামনে বড় চ্যালেঞ্জ যে Neymar Jr 2026 বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত করা। যদি তিনি নিজেকে প্রস্তুত করতে পারেন Neymar Jr, তাহলে তিনি 2026 বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে। আর এই বিশ্বের মধ্যে লাখো কোটি দর্শক রয়েছে যারা নেইমার জুনিয়রকে 2026 বিশ্বকাপে চায় এবং অনেকে আশা করে Neymar Jr 2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে ট্রফিটি উঁচিয়ে ধরবে এবং ব্রাজিলের হয়ে ষষ্ঠ শিরোপা অর্থাৎ হেক্সা মিশন কমপ্লিট করবেন।